জানো বন্ধুরা, পুরনো দিনের দিদিমার আর ঠাকুমার হাতের ডিমের মালাইকারি রান্না কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, তাহাদের হাতের ডিমের মালাইকারি রান্না আমি নতুন স্টাইলে একদম ইউনিকভাবে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার। তো বন্ধুরা, Swaad ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি ডিমের মালাইকারি। আমি এটা পাতায় বানাবো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজের আধা টুকরো নিয়ে নেব, অনেক বড় পেঁয়াজটা। আর নিয়ে নেব কিছুটা কারি পাতা, এরকম কুচি কুচি করে নিয়ে নিয়েছি। আর আমি পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর সিদ্ধ করে রাখা ডিম ছুলে নিয়ে আমি এইভাবে কেটে নেব একটা। এখন আমি নিয়ে নিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে, একটা কাঁচা লঙ্কা, পাঁচ কোয়া রসুন, সামান্য পরিমাণে আদা। মশলাটাকে আমি এখন বেটে নেব। ডাব নারকেল, এই ডাব নারকেলের আমি কিছুটা মালাই তুলে নিয়েছি। এই দেখুন, মালাই একেবারে নরম তুল তুলে। তো মালাইটাকে আমি শিলনোড়াতেই বেটে নেব, তোমরা চাইলে মিক্সার জারেও পেস্ট করে নিতে পারো। এখন আমি এই বাটা মশলার ভিতরে নিয়ে নেব আধা চামচ লঙ্কার গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো। নিয়ে আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি মশলাটাকে গুলে নেব, যাতে মশলার ভিতরে গোটা গোটা থেকে না যায়। তো বন্ধুরা, তোমরা তোমাদের হিসাব মতোই ঝালটা কম বেশি করবে। তো এটা গুলে নিয়ে আমি এই নারকেলের পেস্টের মধ্যে ঢেলে দেব, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এরপরে আমি একটা থালার উপরে একটা কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাটা আমি আগে একটু গ্যাসের উপরে ছেঁকে নিয়েছিলাম। তারপরে এর ভেতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেলটা কলা পাতার মাঝখানটা এরকম একটু লাগিয়ে নিতে হবে। তারপরে এই গুলে রাখা মশলার ভিতরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আর পেঁয়াজটা দেখো আমি এইভাবে কুচি কুচি করে কেটেছি। নুনটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে এই কেটে রাখা ডিমগুলো এক এক টুকরো করে এই মশলার ভিতরে দিয়ে পাতার উপরে বসিয়ে দেব। তো এইভাবে সব ডিমগুলোই আমি মশলাগুলো লাগিয়ে পাতার উপরে সাজিয়ে দিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দেবো এই পেঁয়াজ কুচি। সব পেঁয়াজ কুচি এইভাবে এর উপরে ছড়িয়ে দিয়ে দিয়ে দেব কারি পাতা কুচি। এইভাবে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে পুরোটা ডিমের উপরেই। তারপরে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম দু টুকরো কলা পাতা, আর এই পাতাটা উঠিয়ে কড়াইয়ের ভেতরে বসিয়ে দিয়েছি। দিয়ে এরকম একটু সোজা করে বাকি যে গুলে রাখা মশলাটা এর উপর দিয়ে আমি দিয়ে দেব।
এইভাবে সব মশলাটাই এর উপরে দিয়ে দিতে হবে। দিয়ে পাতাটারে আবার একটু সোজা করে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে সরিষার তেল। আমি মাখানোর সময় তেল দিইনি, তেলটা এখন দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই ছিল এত সময়, এখন আমি লো করে দেব। লো করে দিয়ে একটা ঢাকনা দিয়ে আট মিনিটের জন্য আমি রান্না করব। এই আট মিনিট লো ফ্লেমেই হবে। তোমরা চাইলে মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে পাতাটাকে ঘুরিয়ে দিতে পারো। তো আমি আট মিনিট পরেই ঢাকনাটা তুলছি। দেখো আমার রান্নাটা কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি পাতাটাকে হালকা একটু এইভাবে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিলে সব দিকটা সমানভাবেই রান্না হবে। এই দেখো কি সুন্দর দেখাচ্ছে তরকারির রংটা। এইভাবে ঘুরিয়ে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে আরও তিন চার মিনিটের জন্য রান্না করব। চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তরকারিটা দিয়ে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইভাবে প্রায় রেডি হয়ে গেছে কলা পাতায় ডিমের মালাইকারি। তো বন্ধুরা, আমি কিছুটা দারচিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি, সামান্য এক পিঞ্চ এইভাবে দিয়ে দিতে হবে, বেশি দিতে হবে না, আর কোনো গরম মশলা দিতে হবে না। আমি শুধু দারচিনির গুঁড়োটাই দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে আবার দু মিনিটের জন্য রান্না করব। দু মিনিট পরেই ফিরে আসছি। রেডি হয়ে গেছে আমার ডিমের মালাইকারি। দেখো কত সুন্দর একটা গ্রেভি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমার নতুন স্টাইলে কলা পাতায় ডিমের মালাইকারির রান্নার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবে, ভিডিওটা শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।